আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। পাঠনের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা পড়ব হলো 1.1.1 স্বরধ্বনির বৈশিষ্ট্য শনাক্ত করি। এর আগে শুরু করার আগে আমরা এখানে এর আগের ভিডিওতে আমরা কবিতা পড়ছিলাম, কিন্তু শব্দার্থগুলো পড়া হয় না। শব্দটাগুলো একটু পড়ে নেই। উড়ে মানে হলো উড়িষ্যার রোগ। উড়িষ্যা হলো ভারতের একটা রাজ্য। উড়ে মানে হলো উড়িষ্যার লোক। উদিল মানে উদিত, উদয় হলো। কুর মানে নিষ্ঠুর। ক্ষুধা হরা, ক্ষুধা দূর করে এমন। ক্ষত মানে ঋণের দলিল। ঘটে থাকা, ভাগ্যে থাকা, ঠাঁই, স্থান। ঠকেনু, ঠকলাম। ডিক্রি, আদালতের নির্দেশপত্র। দীঘে, দৈর্ঘ্য। ধাম, তীর্থস্থান, যেখানে হিন্দুরা তাদের ধর্মীয় কার্য সম্পাদন করে। বিজন, জনমানুষহীন, নির্জন। বিবাগী, উদাসীন। ভুরি ভুরি, প্রচুর। ভূধর, পাহাড়। ভূস্বামী, জমিদার। ভ্রমি, ভ্রমণ করি। মোহ, লোভ। লক্ষ্মীছড়া, দুর্ভাগা। সপ্তসুরে, চড়া গলায়। হেরিলাম, দেখিলাম। আচ্ছা, আমরা এখন মূল পড়ায় চলে আসি। কি বলছে? এক একটি স্বরধ্বনি উচ্চারণের সময় জিভের অবস্থান অর্থাৎ জিহ্বার অবস্থান, ঠোঁটের অবস্থা এক এক রকম হয়। 2 বিঘা জমি কবিতা থেকে কিছু শব্দ নিচে তালিকায় দেওয়া হলো। শব্দগুলো বারবার উচ্চারণ করো এবং সহপাঠীদের সাথে আলোচনা করে ছকে থাকা প্রশ্নগুলোর সঠিক উত্তর টিক চিহ্ন দাও। এরপর শিক্ষকের সহায়তায় উত্তরগুলো মিলে নেয়। নিচের প্রথমটি দেখানো হলো। কবিতা ব্যবহৃত শব্দ হলো, আমি কালারটা একটু চেঞ্জ করে নিই, লাল কালার দিই। শব্দ হলো নীলাজ, নীলাজ, বিলাস, দাসী। শব্দে থাকা স্বরধ্বনি হলো রস্যই। রস্যই উচ্চারণের স্বরধ্বনি উচ্চারণে জিভ কতটুকু উঁচু হয়? রস্যই কি হয়? জিভ কিন্তু উঁচু হয়। রস্যই জিভ উঁচু হয়, এটা ঠিক। আমি এখান থেকে টিক বাটনটা নিয়ে আসার চেষ্টা করি। এখানে টিক বাটনটা কোথায় আছে? টিক চিহ্ন খুঁজে পাচ্ছি না। ও, পাইছি। আচ্ছা, এটা হলো জিভ উঁচু হয় এবং সরি, স্বরধ্বনির স্বরধ্বনি উচ্চারণের সময় জিভ সামনে সামনে পিছনে, স্বরধ্বনি উচ্চারণের সময় জিভ সামনে না পিছনে উঁচু হয়? রস্যই, অবশ্যই রস্যই সামনে সামনে উঁচু হয়। স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট গোল না প্রসারিত হয়? রস্যই, রস্যই ঠোঁট কি হয়? ঠোঁট হলো প্রসারিত হয়। স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট কতটুকু খোলা থাকে? রস্যই অল্প খুলে। তারপরের পেজে আসি। কবিতা ব্যবহৃত শব্দে সেই, বটে, হেনকালে, এ জমি শব্দে থাকা স্বরধ্বনি এ, শব্দে থাকা স্বরধ্বনি হলো এ। স্বরধ্বনি উচ্চারণের সময় জিভ কতটুকু উঁচু হয়? স্বরধ্বনি উচ্চারণের সময় এ, এ জিভ কি হয়? জিভ একটু উঁচু হয়। উত্তর হবে এটা, উত্তর হবে এটা। তারপর স্বরধ্বনিটি উচ্চারণের সময় জিভ সামনে না পিছনে উঁচু হয়? স্বরধ্বনি উচ্চারণের সময় সামনে না পিছনে উঁচু হয়? এ অবশ্যই সামনে সামনে উঁচু হয়। টিক চিহ্ন না দিয়ে আমরা এভাবে টিক চিহ্ন নিয়ে আসলে সমস্যা হচ্ছে। স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট গোল না প্রসারিত হয়? এ, এ অবশ্যই প্রসারিত হচ্ছে। সবাই তোমরা নিজে নিজে উচ্চারণ করে দেখবে বিষয়টা প্রসারিত হয় না কি হয়, উচ্চারণ করলে বুঝতে পারবে। স্বরধ্বনিটি উচ্চারণের সময় কতটুকু ঠোঁট খুলে? এ, এ অবশ্যই অল্প ঠোঁট খুলে, অবশ্যই অল্প খুলে। তারপর একদিনে, একে, গেছে শব্দে থাকা স্বরধ্বনি, শব্দে থাকা স্বরধ্বনি হলো এ, শব্দে থাকা স্বরধ্বনি হলো এ, শব্দে থাকা স্বরধ্বনি হলো এ। স্বরধ্বনি উচ্চারণে জিভ কতটুকু, স্বরধ্বনি উচ্চারণে জিভ কতটুকু উঁচু হয়? স্বরধ্বনি উচ্চারণে কতটুকু উঁচু? এ জিভ কিন্তু একটু উঁচু হয়, জিভ একটু একটু উঁচু হয়। স্বরধ্বনি উচ্চারণের সময় জিভ সামনে না পিছনে উঁচু হয়? উচ্চারণের সময় সামনে পিছনে হচ্ছে এ, অবশ্যই সামনে উঁচু, সামনে উঁচু হয়। স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট গোল না প্রসারিত হয়? ঠোঁট গোল না প্রসারিত হয়? এ প্রসারিত হয়, ঠোঁট প্রসারিত হচ্ছে। স্বরধ্বনি উচ্চারণের সময় কতটুকু ঠোঁট খুলে? এ অবশ্যই বেশি খুলে। আমি আনচান, আমি আনচান আচল, আমি আনচান আচল উচ্চ শব্দে থাকা স্বরধ্বনি হচ্ছে এ, শব্দে থাকা স্বরধ্বনি হচ্ছে এ। স্বরধ্বনি উচ্চারণে জিভ কতটুকু উঁচু হয়? স্বরধ্বনি উচ্চারণে কতটুকু উঁচু হয়? এ জিভ নিচু থাকে, জিভ নিচু থাকে। তারপর একটা হলো স্বরধ্বনি উচ্চারণের সময় জিভ সামনে না পিছনে উঁচু হয়?
এ সরায়া, সরায়া মাঝখানে, সরায়া মাঝখানে, মাঝখানে ঠোঁট উঁচু, জিভ উঁচু হচ্ছে। স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট গোল না প্রসারিত হয়? স্বরধ্বনি উচ্চারণের সময় সরায়া, সরায়া, এটা গুলো হচ্ছে, প্রসারিত, প্রসারিত সরায়া উচ্চারণ করলে দেখা যায় সরায়া, মুখটা কিন্তু ঠোঁটটা গুলো হচ্ছে, ঠোঁটটা আবার প্রসারিত হচ্ছে। তাই উত্তর হবে দুইটাই। স্বরধ্বনি উচ্চারণের সময় কতটুকু ঠোঁট খুলে? সরায়া, বেশি ঠোঁট খুলে। অন্ত অবারিত সজল ও শব্দে থাকা স্বরধ্বনি হলো স্বরীয়। শব্দে থাকা স্বরধ্বনি হলো স্বরীয়, স্বরীয়, স্বরীয়। স্বরধ্বনির উচ্চারণের জিভ কতটুকু উঁচু হয়? স্বরধ্বনি উচ্চারণের জিভ কতটুকু উঁচু হয়? জিভ উঁচু, জিভ সরিয়, সরিয়, জিভ একটু উঁচু হয়, জিভ একটু উঁচু হয়। তারপরে হলো স্বরধ্বনি উচ্চারণের সময় জিভ সামনে, সামনে না পিছনে উঁচু হয়? স্বরধ্বনি উচ্চারণের সময় সরিয়, সরিয়, পিছনে, পিছনে হচ্ছে, পিছনে হচ্ছে। তারপরে হলো স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট গোল না প্রসারিত হয়। স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট গোল না প্রসারিত হয়, সরিয় ও ঠোঁট কিন্তু গোল হচ্ছে। তারপরে স্বরধ্বনিটি উচ্চারণের সময় ঠোঁট কতটুকু খুলে? ঠোঁট সরিয়, ঠোঁট সরিয়, ঠোঁট অল্প খুলতেছে, ঠোঁট অল্প খুলতেছে। সরি, আমরা নিচেরটা লিখে ফেলছি, সরি। এটা হবে এটা, আর এটা হলো অল্প খুলে। তারপর এটা অটা চুর, অটা চুর মুর উচ্চারিত শব্দে থাকা স্বরধ্বনি হলো স্বরীয়। এবং শব্দে থাকা উচ্চারণে জিভ কতটুকু উঁচু হয়? স্বরীয়, জিভ কিন্তু এখানে একটু একটু উঁচু হচ্ছে, জিভ কিন্তু একটু উঁচু উঁচু। স্বরধ্বনি উচ্চারণের স্বরধ্বনি উচ্চারণের সময় জিভ সামনে না পিছনে ছুটে যায়? পিছনে, পিছনে, ও পিছনে। স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট গোল না প্রসারিত হয়? ও অবশ্যই ঠোঁট গোল হচ্ছে, ও ঠোঁট গোল হচ্ছে। তারপর অপশন হলো স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট কতটুকু খুলে? স্বরধ্বনি উচ্চারণের সময় সরিয় অল্প খুলতেছে, বেশি হলে সরে আ, সরে আর ক্ষেত্রে আমরা দেখছি বেশি হয়েছিল সরিয়। তারপরটা হলো ফুল দুপুর, ফুল দুপুর বাবু। ও শব্দে থাকা স্বরধ্বনি হচ্ছে স্বরীয়। উচ্চারণের সময় জিভ কতটুকু উঁচু হয়? উচ্চারণের সময় জিভ কতটুকু উঁচু হয়? সর রস্য রস্যাউ, রস্যাউ জিভ উঁচু হয়, জিভ উঁচু হয়। জিভ।
স্বরধ্বনিটি উচ্চারণের সময় জিভ সামনে না পিছনে উঁচু হয়? হ্রস্ব হ্রস্ব উ, হ্রস্ব উ, হ্রস্ব উ, হ্যাঁ পিছনে হচ্ছে, পিছনে হচ্ছে। স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট গোল না প্রসারিত হয়? হ্রস্ব উ, হ্রস্ব উ, ঠোঁট অবশ্যই গোল হচ্ছে। স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট কতটুকু খুলে? হ্রস্ব উ, অল্প খুলে, বেশি খুলে না। স্বরে আ ক্ষেত্রে বেশি খুলছিল। তো এ পর্যন্তই।